মাত্র ৯,৩৯৯ টাকার ওয়ালটনের নতুন budget friendly smartphone Orbit Y71। Stylish design, বড় ব্যাটারি এবং সুন্দর ডিসপ্লে, সাথে থাকছে অ্যান্ড্রয়েড 14 গো এডিশন। সবকিছু মিলিয়ে কমপ্লিট একটা প্যাকেজ। আজকের ভিডিওতে এই orbit Y71 সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ফোনটিতে বক্স কন্টেন্ট হিসেবে আপনারা পাচ্ছেন মেইন ডিভাইস, তার সাথে থাকছে 10 ওয়াটের একটা চার্জিং অ্যাডাপ্টার, থাকবে ইউএসবি কেবল, সিম ইজেক্টর এবং রয়েছে একটা টিপিইউ কভার। শুরুতেই কথা বলবো ফোনটির ডিজাইন এবং আউটলুক নিয়ে। আমার কাছে ফোনটির ডিজাইন এবং আউটলুক চমৎকার লেগেছে। Orbit Y71-এর ডিজাইন একদম সিম্পল ও ক্লিন লুকের, কিন্তু হাতে নিলেই বোঝা যায় এর প্রিমিয়াম ফিনিশিং। ফোনটির ব্যাক সাইডের ফিনিশিং এবং ক্যামেরার ডিজাইন আমার কাছে ভালোই লেগেছে। সেই সাথে এটার ব্যাক সাইডে একটা টেক্সচার দেওয়া আছে। রিসেন্টলি লঞ্চ হওয়া X91-এর পিছনে যে টেক্সচারটা রয়েছে সেম টেক্সচারটা আপনারা এখানে দেখতে পারবেন। ফোনটির থিকনেস 8.7 মিলিমিটার হওয়ায় আমার কাছে হ্যান্ড গ্রিপিং বেশ ভালো লেগেছে। সেই সাথে ফোনটির ওয়েট মাত্র 186 গ্রাম। ফোনটি দুইটি কালার ভেরিয়েন্টে বাজারে এসছে, একটি হলো ম্যালার্ড ব্লু, আরেকটি হচ্ছে ভেলভেট ব্ল্যাক। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা mallard blue variant. Ports and বাটনের ভিতরে নয়েজ ক্যান্সেলেশন মাইক ছাড়া মোটামুটি সবই রয়েছে। ফোনটির রাইট সাইডে রয়েছে ভলিউম রকার এবং রয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, যেটা পাওয়ার বাটন হিসাবে কাজ করে। ফোনটির লেফট সাইডে রয়েছে সিম ট্রে, যেখানে আপনি দুইটা সিমের পাশাপাশি একটা এসডি কার্ড ব্যবহার করতে পারবেন। তার মানে ফোনটি যেহেতু 64 জিবি ভেরিয়েন্টের, তাই আপনি এটাকে এক্সটেন্ড করে আপ টু 250 জিবি পর্যন্ত এটাকে বাড়িয়ে নিতে পারবেন এসডি কার্ড ব্যবহার করে। ফোনটির নিচের সাইডে রয়েছে মেইন স্পিকার, রয়েছে টাইপ সি চার্জিং পোর্ট, তার পাশে রয়েছে প্রাইমারি মাইক্রোফোন এবং রয়েছে 3.5 mm হেডফোন জ্যাক। ফোনটির উপর সাইডে কোনো পোর্টস এবং বাটন নেই এবং সেই সাথে কিন্তু আগেই বললাম ফোনটিতে কিন্তু সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক থাকছে না। এলইডি চার্জিং নোটিফিকেশন লাইট এবং মসৃণ ব্যাক প্যানেল সব মিলিয়ে এই বাজেটে দেখতে সত্যি চমৎকার লাগে। ফোনটিতে ব্যবহার করা হয়েছে 6.6 ইঞ্চের ভি-নচ আইপিএস ইনসেল ডিসপ্লে, যার রেজুলেশন 1612 × 720 পিক্সেল। ডিসপ্লের অ্যাসপেক্ট রেশিও 20:9 এবং 2.5D গ্লাসের একটা প্রোটেকশন রয়েছে। ফোনটিতে রয়েছে 120 হার্টজ টাচ স্যাম্পলিং রেট, সেই সাথে ফোনটির যে রিফ্রেশ রেট রয়েছে এটা সম্ভবত 16 হার্টজ, তবে আমার মনে হয় এটা যদি 90 হার্টজ দেওয়া হতো তাহলে আরেকটু স্মুথলি ব্যবহার করা যেত। এই বাজেটের অনেক ফোনেই কিন্তু 90 হার্টজ রিফ্রেশ রেট দেওয়া রয়েছে। এই ডিসপ্লেটিতে ইউটিউবে সর্বোচ্চ 1080p-তে আপনি ভিডিও দেখতে পারবেন। ফোনটিতে পিক ব্রাইটনেস একটু কম থাকায় আউটডোরে যদি আপনি ফোনটি ব্যবহার করেন এবং ফুল ব্রাইটনেসে ব্যবহার করলেও কিছুটা প্যারা খেতে হবে। তবে display colour reproduction, viewing angle আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে। এই বাজেটের ভিতরে এই ডিসপ্লেতে আমার কোনো কমপ্লেন থাকছে না। তবে ভিনচ ডিসপ্লের বদলে আমার কাছে মনে হয় একটা পাঞ্চ হোল ডিসপ্লে দিলে সবথেকে বেটার হতো।
Orbit Y71 এর পারফরমেন্স সেকশনে ব্যবহার করা হয়েছে ইউনিসকের একটা 1.8 গিগাহার্টজের অক্টাকোর প্রসেসর। ডেইলি বেসিক ইউজের জন্য এটা কিন্তু একটা নির্ভরযোগ্য প্রসেসর। ফোনটিতে রয়েছে 8 জিবি র্যাপিড মেমোরি। তবে আপনি যদি ফোনের অ্যাবাউট সেকশনে যান, তাহলে আপনি দেখতে পারবেন 3+3, তার মানে 3 জিবি হচ্ছে ফোনটির র্যাম এবং 3 জিবি হচ্ছে র্যাপিড মেমোরি, যেটা আপনি আপ টু 8 জিবি পর্যন্ত এক্সটেন্ড করতে পারবেন। সেই সাথে ফোনটিতে থাকছে 64 জিবি স্টোরেজ। তবে চিন্তার কোনো কারণ নেই, যেহেতু এটাতে এসডি কার্ড স্লট রয়েছে, আপনি চাইলে এটাকে এক্সটেন্ড করতে পারবেন। তবে যেহেতু এটাতে র্যাম কম, তাই মাল্টিটাস্কিংয়ে কিছুটা ল্যাগ দেখা যায়। তবে ডেইলি যে বেসিক কাজগুলো রয়েছে, যেমন সোশ্যাল মিডিয়া ব্রাউজ করা, ভিডিও দেখা, ইন্টারনেট ব্রাউজ করা, এগুলো আপনি স্মুথলি করতে পারবেন। সেই সাথে এইটাতে কিন্তু আপনারা 2D যে বেসিক গেমগুলো রয়েছে, যেমন টেম্পল রান, ফ্রুট নিনজা, এগুলো কিন্তু খুব চমৎকারভাবে রান করতে পারে। এই ফোনটিতে কিন্তু আমরা ফ্রি ফায়ার রান করারও সাহস করেছি। ফ্রি ফায়ার আমরা এটাতে ইনস্টল করে দেখেছি, একদম লো গ্রাফিক্সে, একদম লো সেটিংসে আপনি এটাতে রান করতে পারবেন। তবে এটা রিকমেন্ডেড নয়, কেননা এই ফোনটির র্যাম কম এবং এটা বেসিক ইউজের একটা ফোন। ফোনটির ডিসপ্লেতে কিন্তু একসাথে 4 ফিঙ্গার টাচ করা যায়, তাই আপনি যদি ফ্রুট নিনজা গেমটা খেলেন তাহলে 4 আঙ্গুল দিয়ে কিন্তু আপনি এই গেমটি খেলতে পারবেন। ফোনটির ক্যামেরা সেকশনে পেছন সাইডে আপনি পাবেন তিনটা কাটআউট, যার একটি 8 মেগাপিক্সেলের মেন শুটার, একটি এলইডি ফ্ল্যাশ লাইট এবং একটি ভিজিএ ক্যামেরা, যেটা আমার মনে হয় না কোনো কাজে লাগবে। ফোনটির ব্যাক ক্যামেরা দিয়ে ডে লাইটে যদি প্রপার লাইটিং পায় তাহলে বেশ ভালোই ছবি তোলে। তবে ছবিতে কিছু কিছু জায়গায়, যেমন হোয়াইট ব্যালেন্সের যে জায়গাগুলো থাকে সেগুলোকে বেশি বুস্ট করে ফেলে, আবার যেগুলোতে শ্যাডো রয়েছে সেগুলোকে বেশি ডার্ক করে ফেলে। তবে প্রপার লাইটিং হলে ফোনটি দিয়ে ভালোই ছবি ক্যাপচার করা যায়। ফোনটির ফ্রন্টে সেলফি ক্যামেরা হিসেবে দেওয়া রয়েছে 5 মেগাপিক্সেলের ক্যামেরা। এটা দিয়েও আপনি প্রপার লাইটে মোটামুটি ভালোই ছবি ক্যাপচার করতে পারবেন। ফোনটিতে পোর্ট্রেট মোড রয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ফোনটি দিয়ে তোলা কিছু ছবি। ফোনটির ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাক ক্যামেরা ব্যবহার করে সর্বোচ্চ 1080p 30 FPS আপনি ভিডিও শুট করতে পারবেন। এই বাজেটের ভিতরে ভিডিও কোয়ালিটি এবং ফটো কোয়ালিটি আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। ফোনটির ইয়ারপিসের আওয়াজ স্পষ্ট এবং পরিষ্কার, কল কোয়ালিটি, নেটওয়ার্ক রিসিভিং খুবই ভালো, ডুয়েল 4G VoLTE support করে। তবে ডুয়েল স্পিকার এবং সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইকের একটু অভাব ফিল করতে পারেন। ফোনটিতে ব্যবহার করা হয়েছে 5000 এমএএইচ এর একটা বিশাল ব্যাটারি এবং এই ফোনটি যেই কাজে ব্যবহার হবে সেই হিসাবে এই ব্যাটারিটা দিয়ে আপনি অনায়াসেই 2 দিন ব্যবহার করতে পারবেন বেসিক ইউজে। তবে আপনি যদি একটু হেভি ইউজ করেন, ভিডিও টিডিও এবং সোশ্যাল মিডিয়া ব্রাউজিং একটু বেশি করেন, তাহলেও আপনি অনায়াসেই একদিন পার করে ফেলতে পারবেন। তবে সমস্যা হলো এইটা পাওয়ার আপ করার জন্য 10 ওয়াটের একটা অ্যাডাপ্টার দেওয়া হয়েছে। আমার কাছে মনে হয়েছে এখানে মিনিমাম 15 ওয়াটের একটা অ্যাডাপ্টার দেওয়া যেত। তার কারণ 10 ওয়াটের চার্জার দিয়ে এই 5000 এমএএইচের ব্যাটারি চার্জ করতে বেশ ভালো সময় লাগে। তবে ভালো সময় লাগলেও ফোনটি কিন্তু ব্যাকআপও বেশি দিবে, সেই ক্ষেত্রে বাজেট অনুযায়ী কিছুটা কনসিডার করা যায়। এই বাজেটের এই ফোনটিতে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আমার কাছে ভালো লেগেছে এবং খুব সহজে এটাকে রিচ করতে পারছিলাম এবং খুব স্মুথলি এটা লক আনলক করতে পারছিলাম। কিছুটা অ্যানিমেশন ডিলে হলেও চমৎকারভাবে কাজ করছে এই সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। ওয়ালটনের orbit Y71 এই ডিভাইসটি রান করছে অ্যান্ড্রয়েড 14 গো এডিশন। এটার ইউজার ইন্টারফেস খুবই হালকা, ফাস্ট এবং স্মুথ। এছাড়াও ফোনের স্পেশাল ফিচার হিসেবে থাকছে LED charging notification, dynamic bar, double tap wake up unlock, volume বাটনে ডাবল প্রেস করে torch on off, gesture control, content adaptive brightness control. সব মিলিয়ে ফোনের এই ফিচারগুলো ফোনটিকে ইউজার ফ্রেন্ডলি করে তুলেছে। আপনাদের ভিতরে যারা বেসিক ইউজেসের জন্য একটা সেকেন্ডারি ফোন খুঁজছিলেন, তাদের জন্য আমার কাছে মনে হয়েছে এই ফোনটি পারফেক্ট হতে পারে। আপনি এই ফোনটি দেখতে পারেন। তো কেমন লাগলো আজকের ভিডিও এবং কেমন লাগলো ওয়ালটনের orbit Y71, ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সেই সাথে ফোনটির কোনো দিক ভালো খারাপ থাকলে সেটাও মেনশন করে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। That's it for now. Take care, bye bye.